এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি, সব আড়াই হাত পানা এগুলো।
এগুলো হচ্ছে কি সব আড়াই হাত পানা না ভাই? এই যে আড়াই হাত পানার মধ্যে পাকিজা প্রিন্টের মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে এগুলো।
জি, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, সব হচ্ছে প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে এগুলো না ভাই?
প্রিন্টের মধ্যে মিল বান্ডেল। এই যে দেখেন পারিজাত সিদ্ধেশ্বরী,
এই যে এগুলো হচ্ছে পারিজা সিদ্ধেশ্বরী, এগুলো অরবিন্দ আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে আরি গজ কাপড়।
তারপরে আপনার অরবিন্দ আছে, এই যে দেখেন, এই যে মহামায়া অরবিন্দ, এই যে দেখেন আরি। জি ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাতের মধ্যে আরি প্রিন্টের।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এই যে ভাই দেখেন পাকিজা,
এই যেগুলো হচ্ছে পাকিজা, যে দেখেন সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো?
সর্বনিম্ন আপনার এক গজের পড়বে,
পাকিজা প্রিন্টের মধ্যে ফ্রেশ কোয়ালিটি একদম, কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে না এগুলো।
ফ্রেশটা একদম, কোনো সমস্যা পড়বে না ভাই। এই দেখেন, এই যে পাকিজা
এগুলো সব হচ্ছে পাকিজা না ভাই? এই যে দেখেন পাকিজা, আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
একদম ফ্রেশ।
সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
জি, 100% গ্যারান্টি।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের ভেক্সি এগুলো ভাই।
জি
এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, ওই রকমই থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড়ের কাট পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড়ের কাট পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আছে ভাই প্রিন্টের আছে, এক কালার আছে।
প্রিন্ট এবং এক কালারের যত গজ কাপড়ের কাট পিস আছে সব ব্র্যান্ডের কাট পিস কি পাওয়া যাবে আপনার কাছে ভাই?
জি ভাই,
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
মাধবদী গরুহাট মোড়, নরসিংদী।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আছে ভাই আমাদের প্রিন্টের মিল বান্ডেল।
প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে এগুলো।
জি, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো, সব হচ্ছে প্রিন্টের মধ্যে মিল বান্ডিল হবে এগুলো না ভাই?
প্রিন্টের মধ্যে মিল বান্ডেল।
ভাই এগুলো সর্বনিম্ন কত গজের কাট পিস হবে ভাই এগুলো?
এগুলো সর্বনিম্ন ভাই 2 গজ, সর্বনিম্ন 2 গজ।
সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এগুলো কি ফ্রেশ হবে না মিসপ্রিন্ট ভাই?
মিসপ্রিন্ট ভাই, এগুলো মিসপ্রিন্ট।
এগুলো মিসপ্রিন্টের মধ্যে সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
জি ভাই, সর্বনিম্ন 2 গজ,
মিসপ্রিন্টের মধ্যে সর্বনিম্ন 2 গজের কাট পিস হবে, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে এবং বিভিন্ন ব্র্যান্ডের গজ কাপড় না ভাই?
সর্বনিম্ন 2 গজ। জি ভাই, অনেক ব্র্যান্ডের আছে এখানে আপনার।
এগুলো কি রং কালার কি 100% গ্যারান্টি হবে ভাই?
জি ভাই, রং করা 100% গ্যারান্টি। এগুলো আছে এই যে দেখেন পারিজাত সিদ্ধেশ্বরী।
মাত্র এই যে এগুলো হচ্ছে পারিজা সিদ্ধেশ্বরী, এগুলো অরবিন্দ আছে, এই যে মহামায়া অরবিন্দ, এই যে সিলদাই আছে, এগুলো সব হচ্ছে ব্র্যান্ডের এগুলো।
তারপরে আপনার অরবিন্দ আছে, এই যে দেখেন, এই যে মহামায়া অরবিন্দ। জি ভাই,
আচ্ছা, এগুলো কত করে গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র 40 টাকা করে।
মাত্র 40 টাকায় গজ কাপড়ের কাট পিস প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে আরি গজ কাপড়।
জি ভাই, এই দেখেন আরি। জি ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাতের মধ্যে আরি প্রিন্টের।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এই যে ভাই দেখেন পাকিজা।
এই যেগুলো হচ্ছে পাকিজা, যে দেখেন সিল দেখে আপনারা নিতে পারবেন। এগুলো সব হচ্ছে পাকিজা ব্র্যান্ডের গজ কাপড় এগুলো।
জি ভাই, পাকিজা ব্র্যান্ডের গজ কাপড়। এই যে দেখেন পাকিজা।
এগুলো সব হচ্ছে আরি গজ কাপড় হবে, আরি হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি ভাই,
এই যে দেখেন অনেক সুন্দর করে এই যে আরি দেয়া আছে এগুলো, আরি কাজের মধ্যে, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে।
জি ভাই,
আড়াই হাত বহরের এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই যে দেখেন এগুলো ভাই মাত্র 70 টাকা করে গজ।
মাত্র 70 টাকা গজ।
জি ভাই, সর্বনিম্ন আধা গজ, সর্বনিম্ন আধা গজ, হ্যাঁ,
সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই? সর্বনিম্ন হাফ গজ হবে। এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
100% গ্যারান্টি।
মাত্র কত টাকা করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলা মাত্র 70 টাকা করে।
মাত্র 70 টাকা গজ হবে এগুলো, আড়াই হাত বহরের আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি, মাত্র 70 টাকা। জি ভাই, জি, এগুলো অবশ্যই বান্ডেল নিতে হবে।
একদম পুরা বান্ডেল নিতে হবে।
জি অবশ্যই, এগুলো পুরো বান্ডেল নিতে হবে, সব মিল বান্ডেল।
এগুলো সব হচ্ছে মিল বান্ডেল না ভাই? এক বান্ডেলে কয় গজ থাকে ভাই এগুলো?
এক বান্ডেলে আপনার এগুলো 100 গজ, 70 গজ, 150 গজ এরকম।
মানে যতটুকু থাকে এতটুকু নিতে হবে।
জি ভাই, মাত্র এগুলো 70 টাকা করে।
মাত্র কত টাকা গজ ভাই? আচ্ছা, এরপরে
তারপরে আছে আপনার বেক্সি বয়েলের কাট পিস, মিল বান্ডেল যেটা।
আচ্ছা প্রিন্টের মধ্যে ভেক্সি বয়েল হবে এগুলো।
জি, বেক্সি বয়েলের এগুলো আড়াই হাত পানারটা।
এগুলো কি আড়াই হাত বহরের ভেক্সি এগুলো? এই যে আড়াই হাত পানার ভেক্সি দেখেন, চমৎকার কালারফুল হবে। এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
সর্বনিম্ন এগুলো আপনার 1 গজ।
আচ্ছা, এগুলো মিসপ্রিন্ট হবে না ভাই?
জি ভাই, এই যে মিস দাগ, হ্যাঁ,
এই যে এরকম এই যে হালকা এই যে মিসপ্রিন্ট হবে এগুলো, বিভিন্ন কালার বিভিন্ন প্রিন্ট হবে। সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে এগুলো?
সর্বনিম্ন আপনার 1 গজের পড়বে।
সর্বনিম্ন এক গজের কাট পিস হবে, বিভিন্ন ব্র্যান্ডের গজ কাপড়ের কাট পিস হবে।
দেখছেন ভাই কত বড় বড় মাল, দেখছেন কত বড় বড় মাল এগুলো।
এই দেখেন এগুলো সর্বনিম্ন এক গজ হবে বা এর থেকে বেশিও পাইতে পারেন আপনারা।
জি অবশ্যই, এগুলো মাত্র 50 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 50 টাকায় আড়াই হাত বহরের ভেক্সি মিল বান্ডিলটা এটা।
জি, এগুলো মিল বান্ডেল ভাই। এই যে ভাই ভিতরেও আছে, এই যে দেখেন, এই যেগুলো মিল বান্ডেল।
এই যে দেখেন এখানে অসংখ্য এই যে মিল বান্ডিল আছে, অসংখ্য কালার হবে, আপনারা দেখে দেখে আপনারা নিতে পারবেন।
জি ভাই, তারপর আমাদের আছে এক কালার পপলিনটা।
এরপরে এই যে এক কালারের মধ্যে পপলিন, এটা কয়টা কালার হবে ভাই এটা?
জি, এই দেখেন কালার ভাই অসংখ্য কালার আছে,
মানে যতগুলো কালার লাগে মোটামুটি সব কালারই পাওয়া যাবে।
সব কালারই পাওয়া যাবে।
এবং সর্বনিম্ন কয় গজের কাট পিস ভাই?
এগুলো সর্বনিম্ন 1 গজ।
সর্বনিম্ন এক গজের এগুলো।
জি, এগুলো মাত্র 40 টাকা করে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? 40 টাকা গজ এগুলো, রং কালার গ্যারান্টি এগুলো।
জি জি, রং কালার গ্যারান্টি।
এরপরে
তারপর আমাদের আছে আরেকটা এক কালারের ভয়েলটা যেটা।
এই যে এক কালারের মধ্যে দেখেন আরেকটা, দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো।
জি, সর্বনিম্ন 1 গজ।
এগুলো সর্বনিম্ন কয় গজের কাট পিস ভাই? সর্বনিম্ন এক গজ হবে, কিন্তু ফ্রেশ হবে এগুলো না ভাই?
জি জি, টুকরা সব ফ্রেশ ফ্রেশ টুকরা পড়বে এগুলো, সব ফ্রেশ টুকরা, সর্বনিম্ন 1 গজ।
সব ফ্রেশ টুকরা হবে, সর্বনিম্ন এক গজ হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা এক গজেরটা, মানে এক কালারেরটা,
জি অবশ্যই, জি অবশ্যই এগুলো বান্ডেল নিতে হবে।
পুরা বান্ডিল নিতে হবে এটা।
জি ভাই, তারপর আমাদের আছে পাকিজা ব্র্যান্ডের।
আচ্ছা, এরপরে পাকিজা ব্র্যান্ডের প্রিন্টের গজ কাপড় এগুলো।
ফ্রেশ কাট পিসটা, হ্যাঁ ফ্রেশটা,
এই দেখেন পাকিজা প্রিন্টের মধ্যে ফ্রেশ কোয়ালিটি, একদম কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে না এগুলো।
ফ্রেশটা একদম, কোনো সমস্যা পড়বে না ভাই। এই যে দেখেন, এই যে পাকিজা।
এগুলো সব হচ্ছে পাকিজা না ভাই? এই যে দেখেন পাকিজা, আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেক গজে গজে সিল দেয়া আছে না ভাই?
জি অবশ্যই, এই যে পাকিজা ভাই,
এই যে দেখেন পাকিজা ব্র্যান্ডের মধ্যে সব এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
একদম ফ্রেশ।
এগুলো কি দুই হাত পানার হবে এগুলো?
হ্যাঁ এগুলো দুই হাত পানা।
এই যে দুই হাত পানার মধ্যে পাকিজা ব্র্যান্ডের মধ্যে দেখেন সিল দেয়া আছে এখানে, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে পাকিজা,
সর্বনিম্ন কয় গজ হবে ভাই?
সর্বনিম্ন এগুলো ভাই 2 গজ থেকে শুরু করে 20 গজ, 25 গজ, 30 গজ এরকম।
মানে যতটুকু আছে এতটুকু নিতে হবে।
জি ভাই, এগুলো সব পুরোটা নিতে হবে।
এই যে দেখেন এগুলো সব হচ্ছে পাকিজা ব্র্যান্ডের এগুলো।
জি, এগুলো পাকিজা ব্র্যান্ডের, এগুলো মাত্র ভাই 57 টাকা করে গজ, পাকিজার ফ্রেশ এগুলো।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো? যে পাকিজা প্রিন্টের একদম ফ্রেশ কোয়ালিটির কাপড় হবে এগুলো, সর্বনিম্ন 2 গজের বান্ডেল এগুলো।
জি, সর্বনিম্ন 2 গজের থান থাকে।
মাত্র মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো মাত্র 57 টাকা করে।
মাত্র 57 টাকা গজ হবে এগুলো, পাকিজা প্রিন্টেরটা একদম ফ্রেশ, অরবিন্দ ব্র্যান্ডের হবে এগুলো।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই একদম ফ্রেশ।
এগুলো কি ফ্রেশ হবে কি ভাই এগুলো? এই যে অরবিন্দর মধ্যে একদম ফ্রেশ কোয়ালিটির হবে কাট পিস এগুলো। এগুলো সর্বনিম্ন কয় গজের হবে ভাই?
সর্বনিম্ন আপনার এগুলো 3 গজ থেকে শুরু। এই যে দেখেন সব অরবিন্দ।
সর্বনিম্ন 3 গজের।
জি,
এই যে দেখেন এগুলো হচ্ছে সিদ্ধেশ্বরী না ভাই?
সিদ্ধেশ্বরী আছে, অরবিন্দ আছে, সবই আছে।
যেগুলো সব হচ্ছে সিদ্ধেশ্বরী অরবিন্দর দুই হাত বহরের এগুলো না ভাই?
জি ভাই,
এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
একদম ফ্রেশ কোয়ালিটি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র পড়বে আপনার 53 টাকা করে।
মাত্র 53 টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
জি, মাত্র 53। জি একদম ফ্রেশ।
এই যে আপনারা এগুলো সিল দেখে নিতে পারবেন। এই যে অরবিন্দুর মধ্যে এগুলো, সেই যে দেখেন, এই যে অরবিন্দুর মধ্যে দেখেন, অরবিন্দুর মধ্যে এগুলো প্রিন্টের হবে, দুই হাত পানা এগুলো।
এই যে দেখেন, এই যে অরবিন্দ। জি, এই যে দেখেন, এটা বসুন্ধরা।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো? এই যে বসুন্ধরা এগুলো, এগুলো হচ্ছে কি জরি কাজ করা আছে এগুলো, এগুলো প্রিন্টের মধ্যে জরি আছে এগুলো।
জি, এটা জরি প্রিন্টের। জি, এটা মাত্র পড়বে আপনার 53 টাকা করে, অনলি 53 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 53 টাকা গজ হবে এগুলো।
আজকে 1 টাকা ছাড় আছে, 52 টাকা।
আমার চ্যানেল এবং পেজ থেকে যারা আসবে গজ প্রতি 1 টাকা ছাড়।
জি, গজ প্রতি 1 টাকা ছাড়।
এই যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
জি, 100% গ্যারান্টি, মাত্র 52 করে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 52 টাকা গজ হবে এগুলো, রং কালার 100% গ্যারান্টি হবে না ভাই?
জি, মাত্র 52, 100% গ্যারান্টি এগুলো।
আচ্ছা, এরপরে
তারপর আছে আমাদের আড়াই হাত পানার বেক্সি কোয়ালিটি, যেটা
এই যে আড়াই হাত পানার মধ্যে ভেক্সি কোয়ালিটি দেখেন, চমৎকার কালারফুল, একদম ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল প্রিন্ট এটা। জি, এই যে এটা ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের ভেক্সি এগুলো।
জি
ভাই এগুলো রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, ওই রকমই থাকবে।
একদম 100% রং গ্যারান্টি হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
জি, 100% রং গ্যারান্টি এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি।
এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো পড়বে ভাই মাত্র 67 টাকা করে গজ।
মাত্র 67 টাকা গজ, আড়াই হাত পানার ভেক্সি হবে এগুলো।
জি ভাই, জি, আড়াই হাত পানার বেক্সি এগুলো
রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে
সেম এরকম থাকবে।
ভাই। এগুলো কি কি কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো আপনার অরবিন্দ আছে, পাকিজা আছে, শ্যাম আছে, অনেকগুলো আছে।
মানে সব ব্র্যান্ডের মধ্যে কাট পিস হবে এগুলো।
জি জি,
সর্বনিম্ন কয় গজের কাট পিস এগুলো ভাই?
সর্বনিম্ন এগুলো আপনার 2 গজ থেকে শুরু আমাদের।
এই যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল হবে, এগুলো হচ্ছে আড়াই হাত বহরের ভেক্সি, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র ৬৭ টাকা করে। পাকিজা ব্র্যান্ডের।
এই যে পাকিজা ব্র্যান্ডের মধ্যে দেখেন আরি গজ কাপড়, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি হবে।
এই যে আরি
দেখেন এই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
পাকিজা।
এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি, সব আড়াই হাত পানা এগুলো।
এগুলো হচ্ছে কি সব আড়াই হাত পানা না ভাই? এই যে আড়াই হাত পানার মধ্যে পাকিজা প্রিন্টের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে এগুলো। দেখেন চমৎকার কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র ১১০ টাকা করে।
মাত্র 110 টাকা গজ।
জি, মাত্র ১১০ টাকা ফ্রেশটা।
এই যে এক কালারের মধ্যে দেখেন ভয়েল পপলিন হবে এগুলো।
জি, বয়েল ২০ গজ থান, পপলিন ৩০ গজ করে থান।
এগুলো এগুলো একদম যা আছে সব নিতে হবে।
জি, সব নিতে হবে।
আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
ভয়েল পড়বে আপনার ৫২ করে, পপলিন পড়বে ৫৫ করে।
আচ্ছা, যতটুকু আছে এতটুকু নিতে হবে।
জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের প্রিন্টের কাট পিসের অসংখ্য কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।